হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গড় আয়ু বৃদ্ধির কারণে পৃথিবীর ইতিহাসে এই প্রথম পাঁচ প্রজন্ম একসাথে বাস করছে। শুধু তাই নয়, পাঁচ প্রজন্ম একসাথে কাজও করছে। প্রযুক্তি কাজে লাগিয়ে দশ বারো বছরের অনেক বাচ্চারাও মিলিয়নার হয়ে যাচ্ছে। বিদ্যুৎ না দেখে হারিকেনের আলোয় পড়ালেখা করা প্রজন্ম যেমন আছে, তেমনি আইওটি ব্যবহার করে দূর থেকে ঘরের লাইট ফ্যান অফ করা প্রজন্ম একসাথে বেড়ে উঠছে। আধুনিকতার সাথে তাল মিলিয়ে তাই বদলে যাচ্ছে মার্কেটিংয়ের ধরন এবং কৌশল। মার্কেটিংকে আমরা পাঁচটা প্রজন্মে ভাগ করেছি। নাম্বার ওয়ান, বেবি বুমার্স, উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি পর্যন্ত। টু, জেনারেশন এক্স, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো আশি সাল। নাম্বার তিন, জেনারেশন ওয়াই, উনিশশো একাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। নাম্বার ফোর, জেনারেশন জেড বা জেন জি, উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত। নাম্বার ফাইভ, জেনারেশন আলফা, দুই হাজার দশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোচ কাঞ্চনের লেখা the cash machine বই থেকে। পাঁচটা জেনারেশনের মার্কেটিংয়ের বিবর্তনকে আমরা পাঁচটা কি এলিমেন্টে ডিভাইডেড করেছি। Number one, first generation marketing. প্রথম প্রজন্মের মার্কেটিং ছিল প্রোডাক্ট ড্রিভেন, ফোর পি অর্থাৎ প্রোডাক্ট, প্লেস, প্রাইস, প্রমোশন নিয়েই ফান্ডামেন্টাল অফ মার্কেটিং। প্রোডাক্টের ফিউচার বেনিফিটকে হাইলাইটস করাই ছিল এই প্রজন্ম মার্কেটিংয়ের মূল কৌশল। It's all about having the best product and shooting. Number two, second generation marketing. দ্বিতীয় প্রজন্মের মার্কেটিং কাস্টমার ড্রিভেন। শুধু পণ্য বানালে বা বিক্রি করলে হবে না, কাস্টমারের সন্তুষ্টি অর্জনে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আগের ফোর পির সাথে এখানে এসে যুক্ত হলো এসটিপি, অর্থাৎ সেগমেন্টেশন, টার্গেটিং অ্যান্ড পজিশনিং। নির্দিষ্ট করে জানতে হবে কারা আপনার কাস্টমার আর কারা আপনার কাস্টমার না। সবাই আপনার পণ্য কিনবে না, আপনাকে আগে ঠিক করতে হবে কারা আপনার পণ্য কিনবে। জুতা সবারই দরকার, কিন্তু কেউ চাই টেকসই, কেউ চাই কমফোর্ট, কেউ চাই স্টাইল ডিজাইন, আবার কেউ চাই প্রিমিয়াম ফিল। কারো বাজেট এক হাজার, আবার কারো বাজেট দশ হাজার। মানুষের বিভিন্ন চাওয়া অনুযায়ী তার সমস্যার সমাধান করাই সেকেন্ড জেনারেশন মার্কেটিংয়ের মূল কৌশল। জ্যাক টর্ট অ্যান্ড অল রিচ তাদের লেখা Positioning the Battle for Your Mind বইতে তারা বিষয়টি দারুণভাবে তুলে ধরেন। তাদের মতে ক্রেতার মনোজগতে ইতিবাচক অবস্থান তৈরির নামই পজিশনিং। ক্রেতার মনে একটা বিষয় একবার সেট হয়ে গেলে তা পরিবর্তন করা অনেক কঠিন। এই জন্য দেখবেন একই কোম্পানি বিভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্ট তৈরি করে থাকে। কখনো ভেবে দেখেছেন টুথপেস্টের কাজই দাঁত পরিষ্কার করা, কিন্তু এক এক ব্র্যান্ড বিভিন্নভাবে নিজেদের পজিশন সেট করেছে। কেউ সেন্সিটিভিটি, কেউ বা জীবাণু, কেউ বা সজীব নিঃশ্বাস। কাস্টমারের যথাযথ প্রয়োজন খুঁজে বের করা এবং তা ফুলফিল করাই দ্বিতীয় প্রজন্ম মার্কেটিংয়ের মূল কথা। Number three, third generation marketing. তৃতীয় প্রজন্মের মার্কেটিং হলো ভ্যালু ড্রিভেন ও ইমোশন সেন্ট্রিক। এখন শুধু কাস্টমারকে স্যাটিসফাই করলেই হবে না, সমাজের ও পৃথিবীর কল্যাণে ব্র্যান্ডকে অবদান রাখতে হবে। এই জন্যই ব্র্যান্ডগুলোর এখন পারপোজ, ভ্যালুস, ভিশন, মিশন থাকে। ইমোশন গ্রাফ করতে কাস্টমারকে এখন আর কাস্টমার ভাবলে হবে না, কারণ সে মানুষ, তার ইমোশন আছে, বিশ্বাস আছে, ধর্ম আছে, কালচার আছে। তার ইমোশনের সাথে অ্যালাইন না হলে সে কিনবে না। বিখ্যাত শুজ ব্র্যান্ড টমাসের ওয়ান ফর ওয়ান বিজনেস মডেলের ভ্যালু ড্রিভেন মার্কেটিংয়ের অন্যতম সেরা এক্সাম্পল। আপনি টমাস থেকে এক জোড়া জুতা কিনলে তারা আর এক জোড়া জুতো দারিদ্র শিশুদেরকে গিফট করে, যাদের জুতা কেনার সামর্থ্য নাই। টমাস শুজ এখন আর পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান নয়, বরং তারা গুড পারপোজ সার্ভ করে কাস্টমারের ইমোশনের পার্ট হয়ে গেছে। ব্র্যান্ড নিজেকে যতই লার্জার দ্যান লাইফ দেখাতে পারবে, ততই ক্রেতার গ্রহণযোগ্যতা পাবে। এটাই value driven marketing. Number four, fourth generation marketing. সবাই নেটফ্লিক্সে মুভি দেখছে, ঘরে বসে ফুডপান্ডায় খাবার অর্ডার করে খাচ্ছে। এই জন্যই চতুর্থ প্রজন্মের মার্কেটিং ডিজিটাল ড্রিভেন। এ সময় মার্কেটিং ও প্রযুক্তি একই সাথে মিশে গেছে। ডেটা ইউজ করে ক্রেতার তথ্য নেওয়া হচ্ছে। এখন গুগল, ফেসবুক আপনার যে পরিমাণ তথ্য জানে, ঘরের বউ তা জানে না। আপনি পেট্রোল পাম্পে তেল ভরতে যান মানে আপনি গাড়ির মালিক। এই ডেটা ধরে আপনাকে পিন পয়েন্ট করে এখন মার্কেটিং করা হচ্ছে। যখন আপনি একটা মোবাইল কেনার কথা ভাবছেন, তখনই দেখবেন মোবাইলের বিজ্ঞাপন সামনে হাজির। আপনি তো অবাক, আমার মনের খবর জানলো কিভাবে? পিক্সেল ব্যবহার করে রিটার্গেট করা হচ্ছে। আমরা ডেটা ড্রিভেন মার্কেটিংয়ের কথা হর হামেশাই শুনে থাকি, কিন্তু এখন শুধু ডেটা নাই, ইনডেপথে গিয়ে নলেজ ড্রিভেন মার্কেটিং করা হচ্ছে। ধরুন প্রতিদিন আপনি চার হাজার ক্যালোরি খাবার খান, এটা হচ্ছে ডেটা। আপনার হাইট ওয়েট অনুযায়ী খেতে হবে তিন হাজার ক্যালোরি, এটা হচ্ছে ইনফরমেশন। এবার আপনার লাইফস্টাইল অ্যাপ জানাচ্ছে আজকে আপনি সাতাশশো ক্যালোরি খেয়ে ফেলেছেন, এখন আর তিনশো ক্যালোরি খেতে পারবেন। এটাই হচ্ছে নলেজ। কাস্টমারের ঠিক প্রয়োজনটা খুঁজে বের করে সেটার এক্স্যাক্ট সলিউশনকে কমিউনিকেট করে তার সাথে ইমোশনাল বন্ডিং তৈরি করা ফোর্থ জেনারেশন মার্কেটিংয়ের মূল কথা। ডিজিটাল মাধ্যমে এখন অল্প খরচ করেই কোটি কোটি কাস্টমারকে রিচ করা যায়, কিন্তু রিচ করাই নাই, কাস্টমারের ইমোশনের সাথে কানেক্ট করতে হবে। ডিজিটাল মাধ্যমে ব্র্যান্ড ও কাস্টমার খুব কাছাকাছি অবস্থান করে, টু ওয়ে কমিউনিকেশন হয়, তাই তাদের বন্ডিং হবে আরও অনেক স্ট্রং। মডার্ন মার্কেটিংয়ের গুরু Philip Kotler marketing four point zero represent a new paradigm shift, moving from traditional methods of telling and selling to a strategy that revolves around creating emotional engagement between brand and customer. Number five, fifth generation marketing. মানবতার জন্য প্রযুক্তি হচ্ছে পঞ্চম প্রজন্ম মার্কেটিংয়ের মূল কনসেপ্ট। এটাকে আমরা মার্কেটিংয়ের থ্রি পয়েন্ট জিরো ও ফোর পয়েন্ট জিরো মার্কেটিংয়ের ব্লেন্ডিং বলতে পারি। প্রোডাকশন ইরা দিয়ে মার্কেটিং হিস্ট্রি শুরু হলেও এখন চলে আসছে human era, B to B কিংবা বি টু সি। এর আমল শেষ করে এখন আমরা এইচ টু এইচ অর্থাৎ হিউম্যান টু হিউম্যান এর বিজনেস দুনিয়ায়। একটা ব্র্যান্ড যতটা মানুষ হয়ে ওঠে ততটাই শক্তিশালী ব্র্যান্ড হয়ে ওঠে। ফিফথ জেনারেশন মার্কেটিং এই প্রযুক্তির যুগে এসেও বলছে যে মানবিক ব্র্যান্ডরাই জয়ী হবে। মার্ক ডাব্লিউ শেফারের লেখা The Marketing Rebellion, The Most Human Company Wins বইটি পড়তে পারেন। মানুষের হিডেন নিডকে প্রযুক্তির ব্যবহারে আইডেন্টিফাই করা এবং সেটাকে ফুলফিল করার মাধ্যমেই ফিফথ জেনারেশন মার্কেটিংয়ের সার্থকতা। স্পেসিফাই মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহার করে প্রতিটি শ্রোতার জন্য আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে আপনার ওয়াচ হিস্ট্রির উপরে বেস করে সাজেস্ট ভিডিও দেখায়। নাইকি জুতোর ব্র্যান্ড হয়েও কাস্টমারকে বেস্ট এক্সপিরিয়েন্স দিতে প্রযুক্তিকে কানেক্ট করেছে। এক্সাম্পল যেমন নাইকি ট্রেনিং ক্লাব ও নাইকি শো অ্যাডাপ্টস অ্যাপ, যা কাস্টমারের ডাটা ব্যবহার করে পার্সোনালাইজ ওয়ার্কআউট প্ল্যান প্রোভাইড করছে। আপনার জুতার অ্যাপ বলে দিচ্ছে আপনাকে কতটুকু দ্রুত হাঁটতে হবে। আপনি বেডরুমের জন্য খাট কিনবেন, বুঝে উঠতে পারছেন না রুমের সাথে কেমন খাট মানাবে। হাতিলের ওয়েবসাইটে ঢুকলেন, অগমেন্টেড রিয়েলিটিতে তৈরি তাদের ডিজিটাল খাট বসিয়ে দেখলেন, যেটা ভালো লাগলো কিনে নিলেন। Artificial intelligence, A R, V R, I O T, N L P, big data এগুলো হলো পঞ্চম প্রজন্ম মার্কেটিংয়ের মূল বাহন। যদি আপনি এই ব্যাপারে আরও ডিটেলসে বুঝতে চান তাহলে আমি আপনাকে কোচ কাঞ্চনের লেখা ক্যাশ মেশিন বইটি একবার পড়ার জন্য রিকমেন্ড করব। সবশেষে আপনার কাছে একটা ছোট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার জীবনের সমস্যার এতটুকু সমাধান হয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। Grow your mind, ease your journey, enhance your life. Thank you everyone.